আসসালামু আলাইকুম। যে কোনো ড্রেসের সাথে পরার জন্য বাটন দিয়ে সুন্দর এই প্যান্টটি সহজভাবে কাটিং ও স্টিচিং শিখতে পারবেন এই video টি দেখলেই। এর জন্য এখানে আমি সোয়া দুই গজ পপলিন কাপড় চার ভাঁজ করে নিয়েছি। কাপড় উপর দিকটি খোলা দিক এবং নিচের দিকটি বন্ধ দিক। আমার দিকটি বন্ধ দিক রয়েছে। এখন উপরের দিক থেকে মানে ওপেন দিক থেকে আমি দুই ইঞ্চি পর্যন্ত বেল্টের জন্য মার্ক করে সোজা দাগ দিয়ে নিচ্ছি। এই দুই ইঞ্চি থেকে প্যান্টের লম্বা সাঁইত্রিশ ইঞ্চি মার্ক করছি। সাঁইত্রিশ ইঞ্চিতে সোজা দাগ দিয়ে নিচ্ছি। তারপর বাকি যেটুকু কাপড় থাকবে ততটুকু কাপড় আমি মুহুরি থেকে ফোল্ড করে সেলাই করে নেব। কাপড়টি সাড়ে ষোলো ইঞ্চি পর্যন্ত চড়া রয়েছে। আমি চোদ্দ ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিচ্ছি। উপরে দুই ইঞ্চি থেকে হাইয়ের জন্য তেরো ইঞ্চি মার্ক করছি। আপনার নর্মাল সালোয়ারে যে হাই দেন তার চাইতে এক ইঞ্চি কম করে এই হাইটি দিয়ে নেবেন। তারপরে চোদ্দ ইঞ্চিতে আমি সোজা দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে যে এল শেপটি হলো এখানে আমি হাই শেপটি দিয়ে নিয়েছি। তারপর মুহুরি মেজারমেন্ট নেব। এর জন্য বন্ধ দিক থেকে তিন ইঞ্চি মার্ক করে নিলাম। তিন ইঞ্চি থেকে বোতামের পট্টি সেলাই করার জন্য এখানে দেড় ইঞ্চি মার্ক করছি। আপনারা দুই ইঞ্চিও নিতে পারবেন। দুই ইঞ্চি নিলে বোতামের পট্টির ঘরটি একটু চড়া হবে এবং সেলাই করতেও সুবিধা হবে। তারপর এই দুই ইঞ্চি মার্ক করার পর এখান থেকে মুহুরি আমি পাঁচ ইঞ্চি নিলাম এবং সাইড সেলাই করার জন্য আরও এক ইঞ্চি নিলাম। তারপর হাই থেকে এই মুহুরি পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। হাইয়ের জন্য তেরো ইঞ্চি মার্ক করা অংশটুকু আমি এভাবে সোজা দাগ দিয়ে নিচ্ছি। তারপর মুহুরির যেই দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেখান থেকে আমি এই হাই পর্যন্ত শেপ স্কেল দিয়ে এভাবে মার্ক করে নিচ্ছি। তারপর স্কেলটিকে এভাবে উল্টাভাবে রেখে আমি কোমর পর্যন্ত এভাবে শেপ দিয়ে নিচ্ছি। এতে কোমর অংশটা একটু রাউন্ড থাকবে। তো কর্নারটা দেখুন একটু চোখা রয়েছে, এটা আমি স্কেল দিয়ে সুন্দর করে রাউন্ড রাউন্ড করে নিব যাতে এই কর্নারটা চোখা হয়ে না থাকে। তারপর মোহরের লম্বার এই মার্ক থেকে আমি সাত ইঞ্চি পর্যন্ত একটি মার্ক করছি। এই সাত ইঞ্চি পর্যন্ত বোতামপট্টির ঘরটি থাকবে। তারপর দুই ইঞ্চি এক্সট্রা মার্ক করে নিলাম।
নিচে মোহরের মার্ক থেকে এই দুটি মার্ক মিলিয়ে নিচ্ছি। এখান থেকে উপরের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা করে রাখবো। তো সাইডেও আমি এক্সট্রা করে হাফ ইঞ্চি রাখছি। আপনারা এই হাফ ইঞ্চির মার্কটি না রাখলেও হবে, প্রথমে যে মার্কটি করেছে সেই মার্কটি করলেই হবে। তারপরে এই মার্ক বরাবর করে এখন কেটে নিব। নিচে মোহরের জয়েন্টটা কাটিং করে নিচ্ছি। এখানে আমি দুটি পার্ট আলাদা করে নিচ্ছি, যেহেতু এখানে চারটি পার্ট হয়েছে দুটি দুটি পার্ট আলাদা করে সেলাই করে নিতে হবে। উপরে কোমর থেকে হাফ ইঞ্চি পর্যন্ত এক্সট্রা কাপড় রেখে এই বোতাম ঘর পর্যন্ত সেলাই করে নেব। তারপর বোতাম ঘরের অংশটুকু এভাবে ফোল্ড করে সেলাই করব। তো এখন প্যান্টটি নিয়েছি, প্যান্টের দুটি পার্ট একসাথে করে নিয়ে আমি বোতাম ঘরের যে মার্কটি করেছিলাম এখান থেকে সেলাই করে নিচ্ছি। উপরে হাফ ইঞ্চি থেকে দেখুন সাইডে হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখে সাইডটি সেলাই করে নিচ্ছি। তো সাইডে কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। এখন দেখুন বোতাম করার অংশটুকু কিভাবে সেলাই করে নিচ্ছি। দুটি পার্ট আমি সেলাই পর্যন্ত এভাবে ফোল্ড করে নিচ্ছি, একদম মোহর পর্যন্ত আমি ফোল্ডে করে নেব। নখ দিয়ে এভাবে চেপে চেপে ফোল্ড করে নিতে হবে যাতে দুই পাশে মার্কটি ভালোভাবে বোঝা যায়। এরপর যে কোনো একটি পাশ আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখুন যে পার্টটি আমি ফোল্ড করছি সেটি কিন্তু প্রথমে যে ফোল্ড করা অংশটুকু রয়েছিল ততটুকু অংশ ফোল্ড করে সাইডটি আমি হাফ ইঞ্চি পর্যন্ত এক্সট্রা কাপড় ভিতর দিকে দিয়ে তারপর ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। আমরা সাইড ফাড়া যেভাবে সেলাই করি ঠিক সেভাবে সেলাইটি করে নিচ্ছি। তো একটি পাশ এভাবে সেলাই করার পরে আমি ভালোভাবে টাক সেলাই দিয়ে সুতাটা খুলে নেব। তারপর অপর যে সাইডটি রয়েছে এই সাইডটিকে আমি এক্সট্রা অংশ করে রেখে ফোল্ড করব। এখানে ফোল্ড করা অংশটুকু মানে প্রথম যে ফোল্ড করা অংশ রয়েছে ভাঁজ করা সে অংশ পর্যন্ত আমি হাফ ইঞ্চি এক্সট্রা করে রেখে এই সাইডটি ফোল্ড করে সেলাই করছি। ভিতর দিকে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রেখেছি এবং বাইরের দিকেও হাফ ইঞ্চি এক্সট্রা রয়েছে।
তারপরে সাইডটি সেলাই করে নিলাম। তো এখানে একটি পার্ট কিন্তু একদম সমান থাকবে আর আরেকটি পার্ট হাফ ইঞ্চি ভেতর দিকে থাকবে। মুহুরি মেজারমেন্ট অনুযায়ী আমি প্রথমে এভাবে ফোল্ড করে নিচ্ছি, তারপর নিচের মুহুরিটিকে ফোল্ড করে সেলাই করে নেব। নিচে মুহুরিটি সাইড দিয়ে দুই সুতা পরিমাণ এক্সট্রা কাপড় এভাবে ফোল্ড করব, তারপর আরেকটি ভাঁজ দিয়ে সেলাই করব। এখানে এক ইঞ্চি চওড়ার মতো মুহুরিটি সেলাই করে নেব। এখন আমি বোতাম ঘরটি তৈরি করে নেব। বোতাম ঘরটি তৈরি করার জন্য প্রথমে মার্ক করে নিতে হবে। বোতাম প্লেটের উপর আমি চারটি করে মার্ক করে নিচ্ছি। সেম পরিমাণ গ্যাপ রেখে মার্কটি করে নিতে হবে। তারপর বোতাম ঘর তৈরি করার প্রেশার ফুটটি আমি লাগিয়ে নিয়েছি। এখন বোতাম ঘরটি তৈরি করে নিচ্ছি। প্যান্টের সাথে ইয়েলো কালার একটি কুর্তি পরা হবে, এর জন্য আমি ইয়েলো কালার সুতা দিয়ে আমি প্যান্টের বোতাম ঘরটি তৈরি করে নিচ্ছি। আপনার সেম কালারের সুতা দিয়েও বোতাম ঘরটি তৈরি করতে পারবেন। যাদের এই মেশিন নেই তারা হাত দিয়ে সুন্দরভাবে বোতাম ঘরটি তৈরি করে নেবেন। তারপর বোতাম ঘরের মাঝে যে অংশটুকু রয়েছে এটি আমি কাট দিয়ে নিব। তো কেচি দিয়ে ভালোভাবে কাট দিয়ে নিয়েছি। বোতাম ঘরের উল্টা দিকে এখন চক দিয়ে ভালোভাবে মার্ক করে নিচ্ছি। তারপর এভাবে আঙুল দিয়ে প্রেস করে নিচ্ছি। এটা অপর সাইডে কিন্তু সেম পরিমাণ করে মার্ক বসে গিয়েছে। তো মার্কটি একটু গাঢ় করে নিচ্ছি। এরপর এখানে আমি বোতামটি সেলাই করে নিচ্ছি। বোতাম সেলাই করার জন্য এখানে আমি সাদা কালার সুতো ইউজ করেছি। সুতা কিন্তু চার তার করে ইউজ করেছি, তিনবার করে সেলাই করে নিয়েছি। ভালোভাবে গিট দিয়ে আমি সুতাটা কেটে নিলাম। তো এভাবে সবগুলো বোতাম আমি সেলাই করে নেব। দেখুন সবগুলো বোতাম আমি সেলাই করে নিয়েছি।
একটি পায়ের মুহুরির মতো অপর পায়ের মুহুরিটিও আমি এভাবে সেলাই করে নিয়েছি। এটিকেও আমি বোতামটি লাগিয়ে নিলাম। প্রথমে আমি একটি পায়ের অংশ এভাবে সোজাভাবে বিছিয়ে নিয়েছি, তার উপর অপর পায়ের অংশটি উল্টাভাবে বিছিয়ে নিয়েছি। এরপর হাইটি সেলাই করে নেব। দুটি হাই সেলাই করার পর বেল্টের অংশটি ফোল্ড করে সেলাই করে নেব। প্রথমে হাইয়ের অংশটি সেলাই করছি। একটি সাইডের হাই সেলাই করার পর অপর সাইডের হাইটিও ডাবল সেলাই করে নেব। এখন বেল্টের অংশটি সেলাই করব। বেল্টের দুই ইঞ্চি মার্কার অংশ পর্যন্ত প্রথমে ফোল্ড করব। তারপর দুই সুতা পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ কাপড়কে এভাবে ফোল্ড করে নিয়ে বেল্টের অংশ সেলাই করে নেব। একদম লাস্টের দিকে আমি দেড় ইঞ্চি পর্যন্ত এভাবে ফাঁকা রাখবো, যাতে এখান দিয়ে আমি ইলাস্টিক ঢুকিয়ে নিতে পারি। এখন এখানে এক ইঞ্চি চওড়া একটি ইলাস্টিক নিয়েছি। আপনারা চেষ্টা করবেন সোয়া এক ইঞ্চি চওড়ায় ইলাস্টিকটি নিতে। ইলাস্টিকটি আমি সাড়ে বাইশ ইঞ্চি লম্বা করে কাটিং করে নিয়েছি। ইলাস্টিকটিকে সেফটি পিনের সাহায্যে এর ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। দুটি মাথা একসাথে করে এভাবে বের করে নিয়েছি। এখন এই দুটি মাথা একসাথে সেলাই করে নেব। তারপর ইলাস্টিকটিকে ভিতর দিকে ঢুকিয়ে নিয়ে দেড় ইঞ্চি ফাঁকা অংশটুকু সেলাই করে নিচ্ছি। আমি এভাবে ইলাস্টিকটিকে সহজভাবে লাগাতে পারি। অনেকে অনেক পদ্ধতিতেই ইলাস্টিক লাগিয়ে থাকেন, আমার কাছে এই পদ্ধতিটি সহজ লাগে। তারপর ইলাস্টিক এবং বেল্টের অংশটি সমানভাবে ধরে নিয়ে এভাবে টান টান করে নিতে হবে, তাহলে সব দিক দিয়ে ইলাস্টিকের অংশ সমান থাকবে।
ইলাস্টিকটি ধরে ধরে এভাবে টান টান করার পর দেখে নেবেন সেলাই দুটি সমান দিকে রয়েছে কিনা এবং সব সাইডে কাপড়টি সমান রয়েছে কিনা। তারপর পিছনের যে অংশটুকু রয়েছে, মানে ইলাস্টিক সহ বেল্ট অংশ, এভাবে টান দিতে হবে এবং সামনের অংশটুকু ইলাস্টিক সহ বেল্টটি টান দিতে হবে। কখনোই শুধু কাপড়টি বা ইলাস্টিকটি টান দিবেন না। তারপর এর মিডলে একটি সেলাই দিয়ে নিতে হবে। সামনের দিক এবং পিছন দিক ধরে ধরে এভাবে ভালোভাবে আমি সেলাইটি করে নিচ্ছি। হাই এবং কোমরটি সেলাই করার পর এখন মুহুরিটি সেলাই করব। তো মুহুরিটি আমি মেজারমেন্ট করে নিচ্ছি। এখানে মুহুরিটি আমি সাড়ে চার ইঞ্চি রাখছি। তারপর সাইডটি সেলাই করে নিব। আপনারা আপনাদের পায়ের মুহুরি অনুযায়ী সাইডটি সেলাই করে নেবেন। তো সাইডটি সেলাই করার পর আমি ভালোভাবে ইস্ত্রি করে নিয়েছি। তো দেখুন প্যান্টটি তৈরি করার পর এরকম হয়েছে। আপনার এই প্যান্টটি যে কোনো কুর্তি বা ড্রেসের সাথেই পরতে পারবেন। অফিস আউটফিটের সাথে এটি ভালোভাবে আপনারা ক্যারি করতে পারবেন। আপনারা চাইলে এই প্যান্টটিতে পকেটও লাগাতে পারেন। যারা অফিসে পরে যাবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এর সাথে পকেট লাগাতে। আর প্যান্টের সাথে কিভাবে পকেট লাগাতে হয় তার video কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন কিভাবে সহজভাবে প্যান্টের মধ্যে পকেট লাগাতে হয়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করবেন। আর যারা সেলাই কাজ পছন্দ করে তাদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি প্যান্টের কাটিং এবং স্টিচিংটি ভালোভাবে না বুঝেন, আপনারা আপনাদের প্রোফাইলেও শেয়ার করে রাখতে পারেন, যখন ইচ্ছে তখন দেখে নিতে পারবেন।